ভোটের আগে উত্তরবঙ্গে বড় রাজনৈতিক ধাক্কা। শাসক দল ছেড়ে একসঙ্গে 13টি পরিবার যোগ দিল বিরোধী শিবিরে। এই দলবদল ঘিরে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। কেন এই বদল আর কি বার্তা যাচ্ছে রাজ্য রাজনীতিতে, সমস্ত কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। ভোটের আবহে ফের উত্তপ্ত উত্তরবঙ্গের রাজনীতি। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা শাসক দলের অস্বস্তি বাড়িয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিলেন 13টি পরিবার। ঘটনাটি ঘটেছে ফালাকাটা ব্লকের গোয়ারনগর অঞ্চলের 13 169 নম্বর বুথ এলাকায়। শুক্রবার রাতে ওই বুথ এলাকায় বিজেপির পক্ষ থেকে আয়োজন করা হয় একটি যোগদান সভার। সেই সভাতেই আনুষ্ঠানিকভাবে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেন এই 13টি পরিবার। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন ফালাকাটা বিধায়ক দীপক বর্মন। এই যোগদান সভায় বিধায়ক দীপক বর্মনের পাশাপাশি উপস্থিত ছিলেন 4 নম্বর মণ্ডল সভাপতি ফণীভূষণ রায়, মণ্ডলের সাধারণ সম্পাদক মাখন রায়, অঞ্চল প্রমুখ দুলাল রায় সহ বিজেপির একাধিক নেতৃত্ব ও কর্মীরা। স্থানীয় সূত্রের খবর, দীর্ঘদিন ধরে এলাকার একাংশের মানুষের মধ্যে ক্ষোভ জমছিল। উন্নয়ন, পরিষেবা ও প্রশাসনিক ভূমিকা নিয়ে অসন্তোষের কথা উঠে আসে। সেই অসন্তোষ থেকে একসঙ্গে এতগুলো পরিবার দলবদল বলে রাজনৈতিক মহলের দাবি। এ প্রসঙ্গে ফালাকাটার বিধায়ক দীপক বর্মন বলেন, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের দুর্নীতিতে মানুষ বীতশ্রদ্ধ, সাধারণ মানুষ পরিবর্তন চাইছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ যেভাবে এগিয়ে চলেছে, সে উন্নয়নের ধারার সঙ্গে যুক্ত হতেই এই পরিবারগুলি বিজেপিতে যোগ দিয়েছেন। অন্যদিকে এই যোগদানকে ঘিরে স্বাভাবিকভাবেই চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। ভোটের আগে বুথ স্তরে এ ধরনের দলবদল কতটা প্রভাব ফেলবে তা নিয়ে জল্পনা। বিশেষ করে উত্তরবঙ্গের মতো রাজনৈতিক গুরুত্বপূর্ণ অঞ্চলে এই ঘটনা শাসক ও বিরোধী দুই পক্ষের কাছে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে এই যোগদান নিয়ে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সব মিলিয়ে ভোটের আগে ফালাকাটার এই ঘটনা শুধু একটি যোগদান নয়, বরং উত্তরবঙ্গের রাজনৈতিক সমীকরণে নতুন বার্তা ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।